বাংলাদেশ পেয়েছে আলহামদুলিল্লাহ নতুন ভোরের বাংলাদেশ এখন আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে বিচ্ছিন্ন থাকলে হবে না ঠিক না আমি প্রায় বলি যখন আমরা একা থাকি তখন আমরা ব্যক্তি যখন আমরা সবাই মিলি তখন আমরা শক্তি আমাদের এই ইউনিটি আমাদের এই ঐক্যবদ্ধ শক্তিকে আগামীর ইসলামের জন্য কাজে লাগাতে হবে চিল্লাই বলেন ঠিক কিরা স্পেশালি দা জেনজি অফ চপাইনাবাবগঞ্জ দা জেনজি অফ রাত শাহী তোমরা দেখিয়ে দিয়েছ কিভাবে জালেমকে সাহায্য করতে হয় আল্লাহ আকবার চোখের ইশারায় কি তাদের কানেক্টিভিটি কি তাদের বোঝা পড়া 16 বছরে যেটা করা যায় নাই অল্প কয়েক দিনের ব্যবধানে তাদের ইউনিটি গোটা বাংলাদেশকে উজ্জীবিত করেছে এই উচ্ছ্বাস এই ইউনিটি এই সম্প্রীতি আমাদেরকে বজায় রাখতে হবে এই যে আমরা ইউনাইটেড আমরা উচ্ছ্বসিত আমরা একসাথে দেশ গড়ার কাজে ঐক্যবদ্ধ হতে চাই এটা আবার অনেকের ভাল লাগে না নানামুখী ষড়যন্ত্র আমরা যদি ঐক্যবদ্ধ থাকতে পারি কেউ আমাদের কিছু করতে পারবে না এজন্য আগামীর বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশ আমরা এমন রাজনৈতিক বন্দোবস্ত চাই যেখানে কেউ কাউকে জুলুম করার সাহস দেখাবে না নতুন করে আর কেউ জালিম হবে না নতুন করে ফ্যাসিস্ট হওয়ার সাহসটুকু দুঃসাহসটুকু কেউ দেখাতে পারবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না আমরা স্বাধীনতার পর থেকে এটাই দেখেছি লুটপাট দুর্নীতি মারামারি দেশের টাকা পাচার এগুলোর পুনরাবৃত্তি আমরা চাই নতুন ভোরের বাংলাদেশে এগুলোর পুনরাবৃত্তি না হোক জোরে বলেন ঠিক কিনা আমাদের বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসগুলোতে রিসার্চ হোক উন্নত মানের রিসার্চ গবেষণা হোক যেরকম আমরা অন্যান্য দেশে দেখি যেই ছাত্রদের হাতে কলম লেগেছে ওই হাতে অস্ত্রের স্পর্শ না লাগে বলেন ঠিক কিনা এখানে এক রাজনৈতিক দল আর এক রাজনৈতিক দলকে শ্রদ্ধা করবে সম্মান করবে এমন নেতা আমরা চাই যেই নেতা অসুস্থ হলে আমরা গোটা দেশের জনগণ জায়নামাজ বিছিয়ে মুনাজাতে চোখের পানি ছেড়ে আমার নেতার জন্য কান্না করবো চিল্লায় বলেন ঠিক দেখবেন এই যে আমরা ঐক্যবদ্ধ আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়তে চাই আমরা সমৃদ্ধির বাংলাদেশ গড়তে চাই নানা ধরনের চক্রান্ত রিসেন্টলি দেখবেন এই শান্ত শিষ্ট ইসলাম প্রিয় শান্তিপ্রিয় মুসলিমদেরকে উস্কানি দেয়া হচ্ছে উত্তেজিত করার জন্য আমার নবীকে গালি দেয়া হচ্ছে আরসের অধিপতি আল্লাহ রব্বুল ইজ্জাতের নামে এমন অশ্লীল শব্দ ব্যবহার করা হচ্ছে যেগুলো মুখে তোলা আমাদের পক্ষে সম্ভব না যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সম্মানকে ঘাটো করে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে নিয়ে কটুক্তি করে অপমাননা শব্দ ব্যবহার করে অশ্লীল শব্দ ব্যবহার করে তাদের ব্যাপারে আমরা সর্বোচ্চ শাস্তি কামনা করি নবীর বিরুদ্ধে আল্লাহর ইসলামের খাটো করে কবিতার নামে গদ্যের নামে অশ্লীল শব্দ চয়নকে আমরা মেনে নিব কারণ আল্লাহর নবী আমার আমার নবী আমার ইমান নবীকে ভালোবাসা ইমানের অংশ শুধু এতটুকু নয় আমার নবীর ভালোবাসাটাই হচ্ছে বলো ফিদা আবি উম্মি ও রাইয়া রসুল আল্লাহ আমরা আমাদের প্রিয় নবীর জন্য জীবন বিলিয়ে দিতে রাজি চিল্লায় বলেন ঠিক কি রা এজনে এন্টেরিম গভর্নমেন্টের কাছে আমরা বিনীত আবেদন জানাই দেশের পরিস্থিতি আরো নাজুক হওয়ার আগেই যারা এই সমস্ত অবমাননার সাথে জড়িত তাদের বিরুদ্ধে কঠোর শাস্তির বিধান জারি করতে হবে আজকের বিশাল তাফসিরুল করানের প্রোগ্রাম থেকে এই দাবি জানিয়ে আমরা মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনা শুরু করছি আওয়াজ করে প্রিয় বলুন তো আমরা যে আরবি মাস অতিবাহিত করছি কাটাচ্ছি মাসটির নাম কি সাবান মাসাল্লা তো আপনারা সবাই জানেন সাবানের পরেই যে মাস আসবে এটার নাম কি রমাদান যে আসতেছে আপনাদের ভাল লাগে হ্যাঁ রমাদান নাম শুনলেই মুমিন হৃদয়ে বয়ে যায় প্রশান্তির ফলগু ধারা ঠিক না একটা আনন্দ একটা উচ্ছ্বাস আমাদের হৃদয়ের মধ্যে চলে আসে রমাদান বারো মাসের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠতম মাস রমাদান আল মোবারক আসছে আত্মশুদ্ধির মাস আত্মসংশোধনের মাস শুদ্ধাচারের মাস নিজেকে আলোকিত করবার মাস এই রমাদানুল মুবারক আমাদের কি করণীয় কি বর্জনীয় व्हाट টু ডু অ্যান্ড व्हाट नॉट টু ডু এই টপিকস উপর কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ আল্লাহ তাআলা ইরশাদ করছেন শাহর রমাদানাল্লাযী উনযিলা ফীহিল কুরআন হুদাল্লিন নাস আল্লা বলেন রামাদান এমন একটা মাস যে মাসে কোরআন করা হয়েছে আরে কোরআন হচ্ছে বিশ্ব মানবের জন্য পথনির্দেশিকা নির্দেশিকা সুস্পষ্ট বর্ণনা এবং সত্য মিথ্যা পৃথক করার আসমানি মানদণ্ড রূপে জামিনে আমাদের জন্য কোরআন নাজিল করেছে কে আওয়াজ করে বলেন তো আল্লাহর নাজিল করা এই কোরআনে কোনো ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে বিয়ন্ডলেস বটমলেস এমন কিতাব যেটা পড়ে বাউন্ডলেস গবেষণা করে এর তথ্য উপাত্ত ইনফরমেশন লেসেন নিয়ে শেষ করা যায় না সুবাহ আল্লাহ আল্লাহ বলেন এই কোরআনকে আমি রমাদানে নাজিল করেছি যেটা বিশ্ব মানবের জন্য পথ নির্দেশিকা এতে আছে হেদায়েতের সুস্পষ্ট বর্ণনা আর সত্য মিথ্যা পার্থক্য করার মানদণ্ড কোনটা সত্য কোনটা মিথ্যা এটা কোরআন দিয়ে করা যায় হচ্ছে টু রাইট কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভুল কোনটা নির্ভুল এটা কোরআন দিয়ে যাচাই করা যায় চিল্লাই বলেন ঠিক এই জন্য এই কোরআন দিয়ে আমাদের জীবন সাজাতে হবে কোরআন দিয়ে জীবন না সাজালে জীবন আলোকিত হয় না কোরআন দিয়ে পরিবার না সাজালে পরিবার আলোকিত হয় না কোরআন দিয়ে সমাজ না সাজালে সমাজটা শান্তিময় হয় না শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যায় না কোরআনের আইন বাস্তবায়ন করা ছাড়া এই সমাজ থেকে দুর্নীতি বন্ধ করা যাবে না চিল্লায় বলো ঠিক আমার প্রিয় ভাইরা এই কোরআন নাজিল হয়েছে রমাদান আল মুবারক এই বরকতময় মাসে তাই আমাদের উচিত আসন্ন যে রমাদান মোবারক এই রমাদানে কোরআনের সাথে নিজেদের সম্পর্ককে বাড়ানো আপনি কি জানেন কোরআন নিয়ে কোন ফেরেস্তা পৃথিবীতে এসেছিল জানেন ফেরেস্তার নাম কি বলেন তো সালাম আলিহিসা জিব্রিল কোরআন নিয়ে এসেছেন ফলে উনি হয়েছেন শ্রেষ্ঠ ফেরেশতা বিশ্ব নবীর উপর কোরআন নাজিল হয়েছে তাই তিনি হয়েছেন শ্রেষ্ঠ নবী রমাদানে কোরআন নাজিল হয়েছে তাই রমাদান হয়েছে শ্রেষ্ঠ মাস কদরের রাতে কোরআন নাজিল হয়েছে তাই কদর হয়েছে শ্রেষ্ঠ রাত আমরাও যদি কোরআনের সাথে সম্পর্ক বাড়াই আমাদের মর্যাদাও এরকম আমাদেরকেও শ্রেষ্ঠ মানুষ বানায় দিবে কে এই জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে রাজি আছেন তো যারাই কোরআনের সাথে সম্পর্ক বাড়ায় এদের মর্যাদা বাড়ায় দেয় কে শাবান মাস আসলে রজব মাস আসলে সাহাবারা কি করতেন আসুন আমরা দেখি কিভাবে তারা রমাদানকে ওয়েলকাম জানাতেন রজব আসলেই ওনারা রমাদান পর্যন্ত পৌঁছার আকুতি আগ্রহ আর কাছে জানাতেন আর বলতেন ইয়া আল্লাহ রমজান পর্যন্ত আমাদের হায়াত বাড়িয়ে দাও আল্লাহ না রমাদান আল্লাহ তুমি রমজান পর্যন্ত আমাদের পৌঁছে দাও ফি আল্লাহান আল্লাহ রজব সাবানে বরকত দাও আল্লাহ রমজান পর্যন্ত তুমি আমাদেরকে পৌঁছে দাও আওয়াজ করে পড়ে না আমিন আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা গত বছর অনেকের সাথে আমরা একসাথে রমাদান কাটিয়েছি তাদের অনেকে দুনিয়াতে এখন বেঁচে নাই এরকম আছে না নাই আচ্ছা এই বছর যদি খোশ নাসিব হয় আমাদের আমরা যদি পাই আগামী বছরও যে রমাদান আমরা পাবো কোনো গ্যারান্টি আছে তাহলে আসুন আমরা ভেবে নেই হতে পারে

ওনারা রমজান আসার ছয় মাস আগে আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ রমজান পর্যন্ত পৌঁছে দাও রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস আল্লাহর কাছে দোয়া করতেন আল্লাহ এই রমাদানে যে আবাদত করেছি আবাদত তুমি কবুল করে নাও সুবাহ আল্লাহ তাহলে পুরো বছর রমাদান কেন্দ্রিক জীবন রমজান আসার আগে ছয় মাস দোয়া করতো আল্লাহ আমরা যেন জন্য রমজান পাই রমজান চলে যাওয়ার পরে বাকি ছয় মাস বলতো আল্লাহ রমজানে যে আবাদত করেছি এগুলো তুমি কবুল করে নাও সুবাহান আল্লাহ আবার এই শাহাবান মাসে আল্লাহর হাবিব সায় ইসলাম সবচেয়ে বেশি রোজা রাখতেন এই শাহাবান শেষে আমাদের মধ্যে আগমন করবে রমাদান এবং এই রমাদান মুবারক আল্লাহ তালা আমাদের জন্য সিয়াম ফরজ করেছেন কি ফরজ করেছেন তিনি সুরাতুল বাকারার একশত তিরাশি নম্বর আয়াতের সাত করছেন রাব্বুল আল বলেন ইয়ালেদিন আমানু উতিবা আলাইকুমুস সিয়ামু Kama kutiba alal ladhina min qablikum la'allakum tattaqun আল্লাহ বলেন ও বিশ্বাসীরা শোনো শোনো তোমাদের জন্য সিয়ামকে ফরজ করা হয়েছে ঠিক যেমনভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরও সিয়ামকে ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা সবাই মোত্তাকি হতে পারো সুবাহ বলেন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো তাহলে সিয়ামকে এই সামনে যে রমাদান আসতেছে আমার প্রিয় ভাইয়েরা এই পুরো রমাদান ব্যাপী সিয়াম সাধন করা সিয়াম পালন করাকে আমাদের জন্য ফরজ করে দিয়েছে কে এটা শুধু আমাদের উপরই ফরজ না আমাদের আগে যত জাতিগোষ্ঠী এই পৃথিবীতে এসছে সবার উপরে সিয়াম পালনকে ফরজ করেছে কে তবে ধরনটা ভিন্ন ছিল এক এক জাতি গোষ্ঠীর জন্য এক এক ধরনের ছিল আমাদের জন্য সিয়াম ফরজ টানা এক মাস তিরিশ দিন বা উনত্রিশ দিন পূর্ববর্তী অনেক উপর এক মাস ছিল না তিনটা ফরজ ছিল কয়টা প্রতি মাসের তেরো চোদ্দ পনেরো ফরজ ছিল তাদের জন্য কারো জন্য শুধু একটা আশুরার রোজা কোনো কোনো উন্মতের জন্য দশটা কোনো কোনো উন্মতের জন্য রোজা ফরজ ছিল মৌনতার রোজা আরবিতে বলে সৌমুল ইনসাদ মানে সারা দিন খেতে পারবে পান করতে পারবে স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবে কিন্তু কথা বলতে পারবে না কথা বললেই তাদের রোজা ভেঙে যেতে পারেন সুবাহান আল্লাহ কি অদ্ভুত ব্যাপার মৌন সম্মতির রোজা যেমনটি সঈদাতুনা মারিয়াম আলাই হাসালাম বলেছেন ইন্নি নাজার তুলির রাহমানি সৌমা ফালান উকাল্লিমাল ইয়ৌমা ইনসিয়া তিনি বলেছেন আজকে আমি রহমানের জন্য মানে আল্লাহর জন্য রোজা মানত করেছি আজকে আমি কারোর সাথে কথা কথা বলতে বলতে পারবো না না তো রোজা রাখলে পারবে কেন কারণ ওই রোজার বিধান ছিল সকাল থেকে সন্ধ্যা খেতে পারবেন পান করতে পারবেন কিন্তু কথা বলতে পারবেন না কথা বললেই রোজা ভেঙে যেত সুবান বলেন তাহলে সব জাতিগোষ্ঠীর উপরে রোজা ফরজ ছিল কিন্তু ধরনটা ভিন্ন ছিল মজার ব্যাপার হচ্ছে আপনি বর্তমানেও বিভিন্ন ধর্মের দিকে তাকান বৌদ্ধ ধর্ম হিন্দু ধর্ম খ্রিস্ট ধর্ম তাদের মধ্যে রোজা রোজাস ইংরেজরা খ্রিস্টানরা এটাকে বলে ফ্যাস্টিং কি বলে ফ্যাস্টিং আমাদের হিন্দু ভাইরা বলে উপবাস তারা কি বলে উপবাস আবার এখন আন্দোলনেরও একটা মাধ্যম হয়েছে এটা না খেয়ে থাকা এটার বলে অনশন এটারে কি বলে অনশন ধর্মঘট মানে আমাদের দাবি না মানলে আমরা খাবো না রোজা রাখলাম তারপরে আধুনিক বিজ্ঞান এটার একটা নাম দিয়েছে না খেয়ে থাকাকে অটোফিজি কি বলে অটোফিজি জাপানের এক চিকিৎসা বিজ্ঞানী এই অটোফিজির উপর গবেষণা করে সে নোবেল পেয়েছে এজন্য আল্লাহ তাআলা আমাদের জন্য গোটা রমাদান এই সিয়ামকে ফরজ করে দিয়েছেন আওয়াজ করে বলেন আল্লাহ আকবর রাব্বুলা আলামিন বলেন ইয়া ইয়ো আমানু কুচিবা আলাইকুমুস সিয়াম সিয়ামকে তোমাদের উপরে ফরজ করা হয়েছে কামা কুতিবা আল্লাহিকুম যেমনি তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো যাতে করে তোমরা মোত্তাকি হতে পারো আল্লাহ কুম তাত্তা যাতে করে আমরা আল্লাহ সচেতন হতে পারি আল্লাহ কনসিয়াসনেস আমাদের মধ্যে গ্রো করে এটা হচ্ছে রোজার প্রাইম অবজেক্টিভ অনেকে জিজ্ঞেস করলে অনেকে বলে রোজার মূল উদ্দেশ্য হচ্ছে না খেয়ে থাকা না অনেকে বলে গরিবদের কষ্ট অনুধাবন করা রোজার উদ্দেশ্য না রোজার উদ্দেশ্য কি পালনের উদ্দেশ্য কি এটা আল্লাহ স্পষ্ট পেছনে বলেছেন যে আল্লাহ কুম কুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীতি তোমাদের মধ্যে গ্রো করে গড কনসনেস আল্লাহ কনসাসনেস আল্লাহ সচেতনতা যেন বাড়ে দ্য সেন্স অফ অ্যাকাউন্টেবিলিটি আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়া এ দুনিয়াতে আমি যাই করলাম তার সবকিছু যে পাই টু পাই হিসাব দিতে হবে এইভার উই ডু আল্লাহ ইস ওয়াচিং মি আপনি যাই করেন কেউ দেখে না কিন্তু দেখে কে শুরুতেই তো জিজ্ঞেস করেছিলাম যে কেউ যেটা দেখে না সেটা দেখেন কে কেউ যেটা না সেটা শোনেন কে এর নাম হচ্ছিল আল্লা কুন যাতে করে তোমরা আল্লাহ সচেতন হতে পারো আল্লাহ ভীরু হতে পারো দুনিয়ার কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এটাই রোজার মূল শিক্ষা আমার প্রিয় ভাইরা ঘরের ভেতরে অন্যায় করেছেন পাপ করেছেন আপনার বাবা দেখে নাই মা দেখে নাই স্ত্রী দেখে নাই কিন্তু দেখেছে কে আল্লাহর চোখ ফাঁকি দেয়া যায় আচ্ছা বুঝে থাকলে বলেন তো সিসি ক্যামেরার চোখ ফাঁকি দেওয়া যায় কি যায় না পুলিশের চোখ র্যাবের চোখ বিমান বন্দরে কাস্টমস অফিসারের চোখ কিন্তু আমার আল্লাহর চোখ এই সেন্সটা নিয়ে আসা নিজের মধ্যে আমি হোয়াট এভার আই ডু আল্লাহ ইজ ওয়াচিং মি যাই করি আল্লাহ দেখে লা আল্লাহকুম তাত্তাকুন সরমাদানের রোজা ইফতারি সিয়াম এবাদত সব কিছুর মধ্য দিয়ে আপনাকে খেয়াল করতে হবে যে লা আল্লাহকুম তাত্তাকুন এই স্ট্যান্ডার্ড এটা অ্যাচিভ হচ্ছে কিনা আমাদের যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো আল্লাহ ভীরু হতে পারো তাকওয়া এটা হচ্ছে দ্য অ্যাসেন্স অফ ইসলাম হোয়াট ইজ তাকোয়া তাকোয়া মানে কি তাকোয়ার সংজ্ঞা অনেকে অনেকভাবে দিয়েছেন আমি সরাসরি সাহাবাদের কাছ থেকে একটা সংজ্ঞা আপনাদের শোনাচ্ছি ওমরে ফারুক রদি আল্লাহ চালানহু উবাই ইবনে কাব রদি আল্লাহ চালানহুকে জিজ্ঞেস করেছিলেন ইয়া উবাই মা হুয়া তাকোয়া হে উবাই তাকোয়া কি তাকোয়া কাকে বলে উবাই ইবনে কাব তিনি প্রশ্নের উত্তর না দিয়ে উনিও আবার প্রশ্ন চুললেন তিনি বললেন ইয়া আমির আল মিনিন আমার সালাকতা તરીকান যা শাওক আপনি কি কাঁটাযুক্ত রাস্তা দিয়ে মরুভূমিতে কখনো হেঁটেছেন যে রাস্তার চারদিকে ক্যাকটাস গুলমলতার কাটা কাঁটা হেঁটেছেন উমারা ফারুক বললেন নাম হেঁটেছি বালা হেঁটেছি কাইফা আমিলতা কিভাবে হেঁটেছেন উমারা ফারুক বললেন সামমারতু ওয়াজতাহতু আমি আমার জামা জুব্বা আর চাদর আট শতক করে গায়ের সাথে এমন ভাবে মিলিয়ে রেখেছি এমন সাবধানে হেঁটেছি

সব কিছুকে দোলে মুচড়ে পেছনে ফেলে সাবধান হয়ে এই দুনিয়ার সেরাতুল মুস্তাকিমের পথে চলতে হবে যে রাস্তা শুরু হয়েছে দুনিয়াতে শেষ হয়ে গিয়ে ছাল্লার জান্নাতের ভেতরে চিল্লায় বলেন ঠিক আমার প্রিয় চাপাই নবাবগঞ্জের ভাইরা এটার নামই তাকুয়াব উবাইবনে কাব বললেন ও আমিরুল মুমিনিন ওই কাটাযুক্ত গুলমলতার রাস্তার মধ্যে ঠিক যেমনি সাবধান হয়ে আপনি হেঁটেছেন এই দুনিয়ার বুকে ওই সাবধান হয়ে চলার নাম হলো তা ওয়া সুহান আল্লাহ তা আর শুধু দুইটা নমুনা আপনাদের সামনে পেশ করব আপনাদের ক্লিয়ার হয়ে যাবে একটা নমুনা তো দিলাম আরেকটা একটা নমুনা সেটাও ওমরে ফারুকর আল্লাহ তালা জীবনী থেকে উনি ছিলেন ন্যায়পরায়ণ শাসক রাত্রিবেলা প্রজাদের কি হাল হাকিকত কি অবস্থা ঘুরে ঘুরে পেট্রোলিং করতেন পুলিশের মতো সারা রাত তিনি ঘুরেছেন কার কি অবস্থা দেখে শেষ সাথে তিনি ফিরে আসতেছেন তিনি থাকতেন সাই বোখারিতে এসেছে কাই না ফি আওয়ালিল মদিনা মদিনার উঁচু এলাকায় থাকতেন তো ফিরে আসার সময় উনি একটা প্রাচীর বেষ্টিত ঘরের পাশে দুইজন নারীর কথোপকথন শুনতে পেলেন একজন বৃদ্ধা একজন যুবতী উনি কান লাগিয়ে শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা ওমরে ফারুক কাউকে দেখতে পাচ্ছেন না শুনতে পাচ্ছেন বৃদ্ধা মা তার যুবতী মেয়ে কেবল এই তাড়াতাড়ি ওটের দুধ দোহন করে ওটের দুধের সাথে পানি মিশাও তাইলে কালকে বাজারে মদিনায় বেশি দামে বিক্রি করা যাবে লাভ হবে অনেক বৃদ্ধা মহিলা এটা বললেন যুবতী মেয়ে উত্তরে বলে মা আপনি জানেন না আমিরুল মুখমিন খালি ফেতুল মুসলিমিন ওমরে ফারুক দুধে পানি মিশানোকে দণ্ডনীয় অপরাধ বলে ঘোষণা দিয়েছে জানেন না এবার বৃদ্ধা মহিলা বলে আরে পাগলি এই ভোররাতে আমিরুল মুখমিন ওমরে ফারুক আসবে থেকে। উনি আসবে থেকে ওনার পাইক পেয়াদা সিকিউরিটি আসবে থেকে কেউ দেখবে না আরে কেউ দেখবে না তাড়াতাড়ি দুধের সাথে পানি মেশাও এই কথা যখন মা বলেছে যুবতী মেয়েটা চমৎকার একটা উত্তর দিয়েছে তিনি বলেছিলেন ইয়া উম্মি ও আমার মা লাউ লা র আমার লা র আ রব্বু আমার ও আমার প্রিয়তমা মা আপনি ঠিকই বলেছেন গভীর রাতে ওটের দুধে পানি মিশালে ওমর দেখবে না কিন্তু মা খেয়াল রাখবেন ওমর যদি নাও দেখে ওমরের রব কিন্তু দেখে চিল্লায় বলেন ঠিক হ্যাঁ দিস ইজ কল তাকোয়া এই জন্য রব্দুল আলামিন বলেন লা তোদের সর তিনি এমন সত্তা দুনিয়ার কোনো চোখ তাকে দেখে না কিন্তু দুনিয়ার সবগুলো চোখকে সব মানুষের অ্যাক্টিভিটিজকে আরও সেই উপর থেকে সবকিছু মুহূর্তে মুহূর্তে দেখতে পান কে তাহলে তাকোয়া কারে বলে বুঝতে পারছেন হ্যাঁ দুনিয়াতে সাবধানে চলার নাম তাকোয়া কেউ দেখে না কিন্তু আল্লাহ দেখে এই সেন্স এই জবাবদিহি তার ভয় দ্য সেন্স অফ এই সেন্স নিজের মধ্যে গ্রো করার নাম হচ্ছে তাকোয়া আর এই সিয়াম পালন করার প্রাইম অবজেক্টিভ অফ সিয়াম হচ্ছে লা আল্লাহ কুম তাত্তাকুন আওয়াজ করে বলেন লা আল্লাহ কুম তাত্তাকুন